आया रमज़ान रहमत वाला, तेरी इनायत या अल्लाह। माहे रमज़ान की हम रहमत पाएंगे।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো এবং সুস্থ আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো এবং সুস্থ আছি। প্রথম রমজান আলহামদুলিল্লাহ খুব ভালো মতোই কাটলো। এই রমজানে একটা মাস বিকেলবেলা সব গৃহিণীরা অনেক বেশি ব্যস্ত থাকবে, তাই না? আজ প্রথম রোজা, প্রথম রোজাতে আমি কি কি ইফতারি রেডি করলাম সেগুলোই আপনাদের সাথে শেয়ার করব একটু একটু করে। এখানে আমি আলু এবং ডিমের চপ রেডি করে নিয়েছি, বেগুনি কেটে নিয়েছি, পেঁয়াজু মাখিয়ে নিয়েছি, সেই সাথে বেসনও রেডি করে নিয়ে এই যে কড়াইতে তেল দিয়ে দিয়েছি। আমি একেবারে আছরের নামাজ পড়ে তারপরে কিচেনে এসেছি, তার আগে সেহরির জন্য রান্নাও করে নিয়েছি। এগুলো একটু লেট করে ভাজলে দেখা যায় খাবারের সময় অনেক বেশি মোচমোচাও থাকে আর খেতেও অনেক বেশি ভালো লাগে। বিয়ে ছয়টা বছরে কখনোই হাজব্যান্ডকে কাছে করে ইফতারি করতে পারি নাই, এটা আমার জন্য অনেক বেশি কষ্টকর। আমি আজকেও এই প্রথম রোজাতে এবং আমার বেবি একসাথে ইফতারি করব।
আমি
আসলে পুরুষ মানুষের জীবনটা একটু কষ্টকর, তাই না? চাইলেই ফ্যামিলির সাথে ইফতার করা যায় না, চাইলেই ভালো মুহূর্ত কাটানো যায় না, শুধুমাত্র ইনকামের টেনশানে।
শুধু
ফ্যামিলিকে খাওয়াতে হবে, তাদেরকে ভালো মতো রাখতে হবে, এই কারণেই হয়তো তারা ফ্যামিলির সাথে ভালো একটা সময় কাটাতে পারে না। এইদিকে একটা ভুল করে বসে আছি, তেলটা একটু গরম কম হওয়াতেই বেগুনিগুলো দিয়েছি, খুব ভালো মতো ফুলকো ফুলকোভাবে ফুলল না।
এক
একেতেই প্রথমবার দিয়েছি, তার মধ্যে আবার তেলটাও খুব ভালো মতো গরম হয় নাই, তাতে কি হয়েছে দেখুন, এরপর যেগুলো দিয়েছিলাম একেবারে ফুলকো ফুলকো করে ফুলে গিয়েছে। একদিকে ভিডিও রেডি করা আর একদিকে কাজ করা, এটা কতটা কষ্টকর।
যারা
যারা কিনা ব্লগ ভিডিও বানায় তারাই আমার কষ্টটা বুঝতে পারবে। এইদিকে ভাজা পোড়া করছি, আর একদিকে আমার টেনশান হচ্ছে আমি কখন শরবত বানাবো, কখন ফল কাটবো। অবশেষে কিচেন থেকে বের হয়ে এদিকে আমি কিছু ফল কেটে নেব, যেমন তরমুজ, অ্যাপল, সেই সাথে মালটা, খেজুর, সব কিছু ধুয়ে একেবারে ডাইনিংটা ক্লিন করে তারপরে ইফতারগুলো সাজিয়ে নিব। ও আচ্ছা, আমার প্রিয় আপুরা যারা আমার ভিডিও দেখে তাদের উদ্দেশ্য বলে দিই, যারা এখন তরমুজ খাবেন তারা অবশ্যই দেখে শুনে তারপর তরমুজ কিনবেন।
এক
একেতেই এত দাম নেয়, তার মধ্যে সেই জিনিসটা যদি ভালো না হয় তাহলে কেমন লাগে বলেন তো? আমাদের বাংলাদেশ যে কবে ঠিক হবে তা নিজেও জানি না। অন্যান্য দেশে যেমন রমজান মাসে সব জিনিসের দাম কমে, আর আমাদের বাংলাদেশে প্রতিটা জিনিসের দাম এত পরিমাণ বাড়ে যা প্রতিটা মানুষের ক্রয় সীমার বাহিরে। ভাবা যায় তরমুজের কেজি নব্বই থেকে একশো টাকা কেজি, মানুষ কি কিনে খাবে? যেই ফল ছিল দুইশো টাকা আড়াইশো টাকা, সেই ফল রমজান মাসে হয়েছে তিনশো সাড়ে তিনশো টাকা কেজি। সারা দিন রোজা রেখে মানুষ চিন্তা করে ভালো কিছু সন্ধ্যায় খাবে, কিন্তু আমাদের মতো মধ্যবিত্ত মানুষরা কোথায় যাবে, কি খাবে, এটা নিয়ে চিন্তা করতেই তাদের দিন শেষ হয়ে যায়। যাই হোক, আমার মতো ছোট মানুষ এগুলো বলে আর লাভ নাই। এদিকে আপনাদের সাথে কথা বলতে বলতে আমি অলরেডি শরবত বানিয়ে নিলাম। সেই সাথে এখানে ধনিয়া পাতা সস এবং টমেটো সস দুইটাই নিয়ে নিচ্ছি। ভাজা পোড়ার সাথে খেতে আমার কাছে অনেক বেশি ভালো লাগে। আমার কাছে কি মনে হয় জানেন, ইফতারের সময় যদি টেবিলটা পরিপাটি গোছানো থাকে তাহলে মনটাই ভালো হয়ে যায়। যদিও একা হাতে করছি, সব কিছু কেটে রান্না করে আবার ডাইনিংয়ে নিয়ে এসে এগুলো গোছানো, আসলে আমার শরীরের উপর দিয়ে কতটা জুলুম সেটা আল্লাহ পাকই জানে।
তারপরেও
পরেও খুশি মনে বলবো আলহামদুলিল্লাহ, রমজান মাসে কাজ করলে আল্লাহ পাক সওয়াব দেয়। এখানে আমি পেঁয়াজু, বেগুনি, মিষ্টি কুমড়া চপ, ডিম আলু চপ, চিকেন ডোনাটস, সেই সাথে কিছু ফলও কেটে নিয়েছি।
মি
আলহামদুলিল্লাহ, শুক্রিয়া। আল্লাহ পাক এই প্রথম রমজানে আমাদের খুব ভালো মতো সব কিছু গুছিয়ে করা তৌফিক দান করেছে। অলরেডি আজান হয়ে গিয়েছে, আমি নামাজ পড়ে এসে তারপরে খেতে বসেছি। সব কিছু গুছিয়ে যখন বসবো তখনই আজান হয়ে গিয়েছে। মাত্র একটা খেজুর মুখে দিয়ে একটু পানি খেয়ে তারপরে নামাজ শেষ করে এসে এখন আমি বসে বসে খাচ্ছি।
আছি।
আলহামদুলিল্লাহ, আজরাকের খুশি দেখে আমার কাছে অনেক বেশি ভালো লাগে, কারণ ও একটু খুশি হলে আমার মনে হয় সারাদিনের কাজ, ক্লান্তি সব কিছু ভুলে যায়। আজকে সারাদিনই সে আমার সাথে নামাজ পড়েছে, অন্য কিছু খেতে চায় না, তার শুধু ওয়াটারমেলন অনেক বেশি পছন্দ। সে যে একটা ধরে ধরে বলে আইসক্রিম খাচ্ছে। ছোট বাচ্চারা খুশি হলে মায়েদের মনও অনেক বেশি খুশি হয়ে যায়। এই মুহূর্তে আমার বাবাকে অনেক বেশি মিস করছি। রমজান মাস আসলেই টেবিলে বসলেই আমার বাবার কথা অনেক বেশি মনে পড়ে যায়। সবাই আমার বাবার জন্য দোয়া করবেন এবং যারা কবরবাসী আছে তাদের জন্য দোয়া করবেন।
এই
রমজানের উসিলায় আল্লাহ পাক যেন সবাইকে জান্নাত নসিব করেন। ভিডিও প্রায় শেষের দিকে, আপনাদের কাছে অনেক দিন একটা জিনিস চাওয়া হয় নাই, যারা আমার ভিডিও দেখেন বা পছন্দ করেন এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। এবং যারা ইতোমধ্যেই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা আমার ফেসবুক পেজ থেকে প্রতিনিয়ত ভিডিও দেখেন তাদেরকেও অসংখ্য ধন্যবাদ। এবং যারা এখনও আমার ফেসবুক পেজটা ফলো দিয়ে সাথে নেই তারা অবশ্যই আমার পেজটা ফলো দিয়ে সাথেই থাকবেন। ভিডিওটা আর বড় করতে চাচ্ছি না, আজকে এই পর্যন্তই। নেক্সট কোনো ব্লগ নিয়ে আসা পর্যন্ত সবাই ভালো এবং সুস্থ থাকবেন।
আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।